ফিতনায় কেন জর্জরিত? অনেকগুলো কারণ আছে। ডিরেক্ট আল্লাহ কোরআনে একটা কারণ বলেছে, যে কারণটা আমরা অনেক অংশে আলোচনা করি না। একটা শুধু কারণ আমি আজকে আলোচনা করব যে গোটা বিশ্ব জগতে মুসলিম জাতির আজকে প্রেক্ষাপট, বিশেষ করে বাংলাদেশ, সমকালীন বাংলাদেশ। আল্লাহ বলছেন কোরআনে সূরা নূর সূরা নম্বর চৌষট্টি, সূরা নম্বর চব্বিশ, আয়াত নম্বর তেষট্টি শেষ অংশ, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। বাংলা ভাবার্থ, আল্লাহ বলছেন শোনো, যারাই আমার নবীর বিরুদ্ধে আচরণ করবে, হে নবী আপনার যারা দুনিয়াতে বিরুদ্ধে আচরণ করবে, আন তুসিবাহুম ফিতনা, আমি সে জাতিকে তাদেরকে একদম ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। বলে মুসলিম জাতি ফিতনাতে জর্জরিত আছে না? আছে না নাই? আছে। আল্লাহ বলছেন হে নবী আপনার যারা বিরুদ্ধাচরণ করবে, আপনি যে আদেশ করেছেন সে আদেশকে উল্লঙ্ঘন করবে। নবী বলবে ডান দিকে, আপনি যাবেন বাম দিকে। নবী যে আদেশ করেছে যখন আপনি গ্রহণ করবেন না, আল্লাহ কোরআনে বলছে আনতুসিবাম ফিতনা, আমি সে জাতিকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। আর মৃত্যুর পর তাদের জন্য ভয়ঙ্কর আযাব তো আছেই। এই দুনিয়াতেই আপনি ফিতনায় জর্জরিত হবেন। আমরা মসজিদের মধ্যে শুধু সলাত আদায় করব, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াতেই আমাদের ভিতরে ভয় কম্পিত হয়, পাশে না জানি কে আছে। মসজিদের মধ্যে একটা কাতারের মধ্যে মুসলিমের ঐক্য নাই, আর গোটা বিশ্ব জগতে এক শ্রেণী মানুষ বলছে যে ঐক্য দরকার। ভাই বলছে কি বলছে না কথা বলেন? আরে মসজিদে আমি যদি চাচার পাশে যদি একটু দাঁড়িয়ে যদি কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দিই, সঙ্গে সঙ্গে বলে বিয়াদবের বাচ্চা, তোর বাপের চেয়ে তুমি বড়, তুই জানিস? ভাই বলে কি বলেন না কথা বলেন? এই জাতিকে কিভাবে ঐক্য করবেন, কিভাবে ঐক্য করবেন? কিছুদিন আগে দেখলাম, যদিও তারা আলাদা, যদিও মুসলিম ভাই, তারপরে মানহাজগত তাদের পার্থক্য আছে, দাওয়াত দিয়েছে বিভিন্ন মুসলিমদেরকে, দুজন বক্তা গিয়েছে, সে দাওয়াত খেয়েছে, বউ শুদ্ধ অটো তালাক, কালেমা পড়ে তাকে মুসলিম হতে হয়েছে। দেখেন নাই ভাইজান? তে জাতিকে আপনি কি করবেন? আল্লাহ বলছেন নবীর বিরুদ্ধাচরণ যে করবে দুনিয়াতে তাকে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। এই আয়াত চলেন আপনাকে একটু চোদ্দশো বছর আগেকার ইতিহাসে নিয়ে যাই। চলেন চোদ্দশো বছর আগে সহিহ বুখারী কিতাব জিহাদ, ওহুদের যুদ্ধ, হাদিস নাম্বার তিন হাজার উনচল্লিশ, বিস্তীর্ণ আলোচনা আছে দেড় পৃষ্ঠা ধরে। সিরাত ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড পাঁচশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একদম পঁয়ষট্টি পৃষ্ঠা বিস্তীর্ণ আলোচনা। ইসলামের ইতিহাসে যতগুলো যুদ্ধ হয়েছে, যত জিহাদ হয়েছে, সবচেয়ে ভয়ঙ্কর দুর্ধর্ষ জিহাদের নাম ওহুদের জিহাদ, ওহুদের যুদ্ধ। এই যুদ্ধেই মুসলিমরা পরাজয়ের গ্লানি ভোগ করেছে। এই যুদ্ধেই আল্লাহ নবী দাঁত মোরগ শহীদ হয়েছে। এই যুদ্ধেই আমির হামজা আল্লাহর সিংহ পুরুষ সে শহীদ হয়ে গেছে। সাইব বিন মুসাইব এই যুদ্ধে শহীদ। জাবের বিন আব্দুল্লাহর পিতা এই যুদ্ধে শহীদ হয়েছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে শহীদ হয়েছে। সত্তর জন মুসলিম এই যুদ্ধে শহীদ হয়েছে। চিন্তা করতে পারছেন, মুসলমানরা হেরে গেছে, আল্লাহ দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। আপনাকে বুঝতে হবে এই হেরে যাওয়া ইতিহাস মুসলিমদেরকে আজকে আবারও পড়তে হবে। কেন? ইতিহাস এই জন্যই রচনা করা হয়। আল্লাহ নবী বুখারীর হাদিস যে মুমিনরা একই গর্তে দুইবার পা দেয় না। কেন আমরা হেরে গেছি এ কারণ বের করতে হবে। কেন এই উপমহাদেশের ক্ষমতা মুসলিমদের ছিল, আমাদের হাত থেকে আরেকজন পেয়ে গেছে, কারণ বের করতে হবে। ওই কারণের উপরে কাজ করতে হবে, কারণে মেডিসিন দিতে হবে, তবে আমরা আবারও পুরো বিশ্ব জগতে ইসলামের পতাকা উড্ডীন করতে পারবো, নচেত পারা সম্ভব নয়। চলেন, আল্লাহ নবী ওহুদের কয়েকদিন পূর্বেই তিনি স্বপ্ন দেখছেন। বিভিন্ন রেওয়াত এসেছে, তার মধ্যে একটা রেওয়াত আমি বলি জাস্ট। আল্লাহ নবী দেখছেন যে অনেকগুলো আল্লাহ নবীর সাহাবীরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ওহুদের প্রান্তে। আল্লাহ নবীর স্বপ্ন দেখে চট করে তিনি উঠে পড়েছেন। তিনি বুঝতে পারছেন যে আগামী যে যুদ্ধ হবে, জিহাদ হবে, এখানে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবীদের এখানে পরামর্শ করছেন যে সাহাবীরা, আমি এই এই জিনিস স্বপ্নে দেখেছি, তোমাদের মন্তব্য। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ আমাদের উপরে ফরজ হয়ে গেছে, আমরা জানি কুরাইশরা বদরের পূর্ণ আবার তারা প্রতিশোধ চাচ্ছে, অবশ্যই আপনার সঙ্গে আমরা আছি। বিস্তীর্ণ ঘটনা, কিন্তু আল্লাহ নবী আগে দেখে নিয়েছে এই যুদ্ধে মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ নবী রণকৌশল পরিবর্তন করছেন, ওহুদের প্রান্তে চলে গেছেন। আব্দুল্লাহ বিন জুবায়ের বিখ্যাত তীরন্দাজ সাহাবী, যার তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হয় নাই। আল্লাহ নবী আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে পঞ্চাশ জন আরো সাহাবী দিলেন, দিয়ে বললেন যে ওহুদের সেই সময়কার যা প্রেক্ষাপট ছিল, ওহুদের একদিক দিয়ে ঢোকার গেট আর একদিক দিয়ে বের হওয়ার গেট, মাঝখানে তৃতীয় কোনো গেট নেই, মানে পেছন দিক দিয়ে ঢুকে সামনের দিক দিয়ে বের হতে পারবে, তৃতীয় কোনো গেট নেই। আল্লাহ দেখেই তিনি পজিশন নিচ্ছেন কিভাবে এই যুদ্ধে মোকাবেলা করা যায়। পঞ্চাশ জন সাহাবী সহ আব্দুল্লাহ বিন জুবাইরকে বললেন যে আপনি ওই ওহুদের গিরিপথের উপরে একদম চূড়ায় দাঁড়িয়ে থাকবেন, চতুর্দিকে গোল করে ঘিরে থাকবেন, কাফেররা যখন প্রবেশ করবে, জিহাদ যখন শুরু হয়ে যাবে, উপর থেকে আপনি তীর নিক্ষেপ করবেন। পঞ্চাশ জনকে উপরে দিয়ে দিয়েছে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী আদেশ করেছেন, শোনো, যদি দেখো মুসলমানরা যুদ্ধে জিতে গেছে, গনিমতের মাল সবগুলোকে একসঙ্গে তুলতে শুরু করে দিয়েছে, তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করছি কেউ ওই গিরিপথ থেকে নিচে নামবে না। শোনো, যদি দেখো মুসলমানরা হেরে গেছে, তোমার ভাইরা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, আমাদের পতাকা পড়ে গেছে, তারপর আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ ওই পাহাড়ের থেকে নিচে নামবে না। যদি এমনটাও দেখো যে আকাশ থেকে কোনো পাখি এসে তোদের ভাইয়ের শরীর থেকে মাংসের টুকরা ছিঁড়ে দিয়ে চলে যাচ্ছে, তারপরেও আমি নবী যতক্ষণ আদেশ না করব কেউ নিচে নামবে না। কি বলেন তো? নবীর আদেশ। কার আদেশ? নবীর আদেশ। আল্লাহ নবী বিভিন্ন ভাবে গোটা বদরের ওহুদের প্রান্ত তিনি পজিশন নিচ্ছেন। আমিরে হামজা বলছে, চাচা আপনি ওইখানে থাকবেন, এইভাবে পজিশন নেবেন। আর একজন বলছে আপনি এইভাবে থাকবেন। চতুর্দিক আল্লাহ নবী রণকৌশল যুদ্ধের সাজসজ্জা সজ্জিত করে ফেলেছেন। কিছুক্ষণ পর আবু সুফিয়ান সহ খালিদ বিন ওয়ালিদ প্রায় কয়েক হাজার, তিন হাজার উট, কয়েক হাজার ঘোড়া নিয়ে ওহুদের প্রান্তে প্রবেশ করছে। কে বলেন তো? খালিদ বিন ওয়ালিদ। নামটা পরিচিত মনে হচ্ছে না? খালিদ বিন ওয়ালিদ সেই সে মুসলমান হয় নাই, এখনো সে কাফের আছে, এখনো ঈমান আনে নাই। খালিদ বিন ওয়ালিদ মানে সাইফুল্লাহ, সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি। তার বিশেষ একটা বৈশিষ্ট্য, যে যুদ্ধে অংশগ্রহণ করেছে সেই যুদ্ধে তিনি হারেননি, বিজয় খালিদ বিন ওয়ালিদেরই হয়েছে। মুসলমানের পক্ষে যুদ্ধ করেছে, মুসলমানের বিজয়। কাফেরদের পক্ষে যুদ্ধ করেছে, কাফেররা জয়লাভ করেছে। এটা যে খালিদ বিন ওয়ালিদের বিশেষ একটা বৈশিষ্ট্য। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, ওহুদের প্রান্তে ঢুকে গেছে, তুমুল লড়াই। এই লড়াইগুলো বর্ণনা করা সম্ভব নয়। যখন লড়াই শুরু হয়ে গেছে, মুসলমানরাও জান প্রাণ দিয়ে তারা লড়াই করছে ওহুদের প্রান্তে। কাফেরদেরকে কয়েক ঘন্টায় একদম তছনছ করে দিয়েছে। উপর থেকে পঞ্চাশ জন সাহাবী অতর্কিত ভাবে তিনি নিক্ষেপ করে কাফেরদেরকে ঝাঁঝরা করে দিয়েছে। কয়েক ঘন্টার মধ্যে যুদ্ধের কয়েক ঘন্টা বাদ দিয়ে যখন ওহুদের প্রান্ত ছেড়ে কাফেররা ছুটে ছুটে দুর্বার গতিতে ওহুদের প্রান্ত ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে। মুসলমান জিতে গেছে, কাফের একটা ওহুদের প্রান্তে নেই। মুসলমানরা আনন্দিত উল্লাসিত যে আমরা যুদ্ধে জিতে গেছি, কাফেররা পালিয়ে গেছে। যেমন আজকে বাংলাদেশের মুসলমান, আজকে আপনারা আনন্দিত উল্লাসিত, একজন পালিয়ে গেছে তাই। আচ্ছা, এই হাদিসটা একদিকে রাখেন আর বাংলাদেশের প্রেক্ষাপটকে একদিকে রাখেন। সমকালীন বাংলাদেশ আপনাদের করণীয়। এ হাদিস দেখেন যে কাফেররা পালাচ্ছে যুদ্ধের ময়দান ত্যাগ করে দিয়ে, যুদ্ধের কিছুক্ষণ লড়াই করেছে কয়েক ঘন্টা, আপনারা মাত্র ষোলো শত দিন লড়াই করেছিলেন, রাস্তায় নেমেছেন, একজন পালিয়ে গেছে, আপনারা মনে হচ্ছেন বিজয় লাভ করে ফেলেছেন, আনন্দিত উল্লাসিত মনে হচ্ছেন কি না কি করে ফেলেছেন। আমার বিশ্বাস বাংলাদেশে যেটা ঘটেছে এখনো কিছুই ঘটেনি, তাহলে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে, আর একটা ঝটকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দেখাতে হবে ইনশাল্লাহ।
বাংলাদেশ এমনি বাংলাদেশ হয় নাই। বাংলাদেশে মুসলিম আছে ষোলো কোটি থেকে সতেরো কোটি, পাকিস্তানে মুসলিম আছে বিশ কোটি, ভারতে মুসলিম আছে সাঁইত্রিশ কোটি। বাংলাদেশ ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার মূল কারণ বাংলাদেশ ইসলাম কায়েম করতে হবে, ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। কিন্তু আজকের দিনে সত্তর বছর পরেও বাংলাদেশে যদি ইসলাম কায়েম না হয়, ইসলাম যদি বাংলাদেশে না থাকে, তাই বাংলাদেশের মানুষ আপনারা ফেলিওর। সবাইকে দুর্বল আমরা হয়ে আছি, আপনারা দুর্বল, আমি দুর্বল, তারাও দুর্বল। দুর্বল না? কিন্তু সবাই যদি এক জায়গায় থাকা হতো, আপনারা প্রায় সাঁইত্রিশ কোটি, সরি আমরা প্রায় সাঁইত্রিশ কোটি, আপনারা প্রায় সতেরো কোটি, পাকিস্তান আছে প্রায় লগভগ বিশ কোটি, কত কোটি হচ্ছে? প্রায় পঁচাত্তর সাতাত্তর কোটি মুসলমান যদি একটা একটা জায়গাতে থাকতো, পৃথিবীর কোনো বাতিল মুসলিমদের দিকে চোখ তুলে তাহলে সাহস পেত না। আজ সবাই দুর্বল, আপনিও দুর্বল, আমিও দুর্বল, তারাও দুর্বল। কেন এই দুর্বলতা আমরা হয়ে আছি? উদ্দেশ্য ছিল এটাই যে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করব ধর্মের জন্য। তাই আপনারা মনে করছেন এখন আপনার বিজয় স্বাদ পেয়ে গেছেন। জি না, কেবল পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে, আর একটা ঝাটকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে দিতে হবে। বাংলাদেশে কালেমের পতাকা উড্ডীন করতে হবে ইনশাআল্লাহ। আর এই কাজ তরুণ যুবক যারা আছে তাদেরকে করতে হবে, তারাই পারবে। শুধুমাত্র লক্ষ্য উদ্দেশ্য থাকবে আল্লাহ সন্তুষ্টি। একবার যদি তারা ঝেঁকে ওঠে ইনশাআল্লাহ পৃথিবীর যত বাতিল মতবাদ আছে সবগুলো দুর্বর গতিতে সাত সমুদ্র তেরো পার করে পালাতে বাধ্য হবে। সেই সময় আমি মনে পড়ে আমি মালয়েশিয়াতে ছিলাম, কয়েকটা প্রোগ্রামের জন্য গিয়েছিলাম। ডাক্তার জাকির নায়েকের সঙ্গে আগস্টের দুই তারিখে আমি সাক্ষাৎ করেছিলাম। আরেকজন আলোচক বাংলাদেশের শেখ মিজানুর রহমান আজহারি হাফেজাহুল্লাহ, তার সঙ্গে তিন তারিখে সাক্ষাৎ করেছিলাম। তো সেই সময় দেখছি যে বাংলাদেশের ভয়ঙ্কর পরিস্থিতি, গোটা বিশ্বের মিডিয়াগুলো বাংলাদেশের ছো পেতে বসে আছে, কখন কি হয়, কিছু একটা হবে, কিছু একটা হবে, মানুষ চিন্তিত, কিছু একটা হবে, কিন্তু কি যে হবে কেউ বলতে পারে না। ছিল না ভাইজান? পাঁচ তারিখে চলে যান, মাত্র একশো পঁচিশটা দিন পূর্বে চলে যান, একশো পঁচিশটা দিন কেবল হয়েছে। আমি তখন মনে মনে ভাবছি যে বাংলাদেশের যুবকদেরকে তুমি চিনি, আপনারা না যতটা না এখানে বসে আছেন, যতটা না বাংলাদেশকে চেনেন, তার চেয়ে আমি হলফ করে বলতে পারি আমি একটু হলেও বেশি চিনি বাংলাদেশকে। আপনি বাংলাদেশের কটা জেলা ঘুরেছেন? একটা জেলা হলেও আমি বেশি ঘুরেছি। ঘুরেছি কি ঘুরেছি না বলেন? আপনি বাংলাদেশের কত মানুষের সঙ্গে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন? আমি একজনের হলেও বেশি মানুষের সঙ্গে বাংলাদেশের সঙ্গে সাক্ষাৎ করেছি। তো তাদের নারী নক্ষত্র চেনা আছে। আরে যুবক, এরা কিছুই বুঝে না, রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না। হঠাৎ করে গোটা ঢাকাকে, রংপুরকে একদম পরিষ্কার ভাবে তারা দখল করেছে। ব্যাপার কি? কে তাদের পেছনে ইন্ধন যোগাচ্ছে? আমি চিন্তা করছি বারবার যে কিভাবে এত দ্রুত গতিতে মানুষ রাস্তায় নেমে পড়ে। সব ছাত্র, আরে এরা তো রাজনীতি বুঝে না, অর্থনীতি বুঝে না। আরে এদের দুটো লক্ষ্য, এক, গার্লফ্রেন্ডকে কিভাবে পটাতে হবে, আছে না নাই কথা বলেন? আর কিভাবে পাবজি খেলতে হবে? আরে যারা রাস্তাতে নোংরার উপরে দাঁড়িয়ে পাবজি খেলছে নেশায়, মানে কোথায় দাঁড়িয়ে আছে এতটুকু হুঁশ নাই, এরা গোটা ঢাকাকে দখল করে নিচ্ছে। দশ দফা নয়, নয় দফা নয়, এক দফা পর্যন্ত চলে এসেছে। কি হলো হঠাৎ করে এদের মধ্যে? আরে কথা ছিল ছয় তারিখে ঢাকা দখল হবে, রাতারাতি সিদ্ধান্ত পরিবর্তন, হঠাৎ করে রাত বলছে ছয় তারিখ না পাঁচ তারিখ, পাঁচ তারিখে সব বেরিয়ে পড়েছে। দেখেছেন না? তো আমি অনেকগুলো কারণ খোঁজার চেষ্টা করছি কোন কারণটা কাজে দিয়েছে। তো অনেকগুলো কারণ আছে, তার মানে একটা ছোট্ট কারণ বলি। এটাও কারণ মানুষকে একদম রাস্তাতে নামাতে বাধ্য করেছে। উনার একটা ভুল ছিল সিদ্ধান্ত, কি জানেন? সেই সিদ্ধান্ত ভুল বলতে উনি সাত থেকে দশ দিন ইন্টারনেট বন্ধ রেখেছিল, বন্ধ রেখেছিল না? আর এই দশ দিন মানুষকে ইন্টারনেট বন্ধ করে পঙ্গু করে দিয়েছে। মানুষ মনে করছে আমরা জাহান্নামে আছি। আরে কি রে ভাই, সময় কাটে না। দশটা দিন মানুষ পঙ্গু হয়ে গেছে, মনে হচ্ছে চোদ্দশো বছর পেছনে চলে গেলাম। সাধারণ আম জনতা তার রাজনীতি বুঝে না। আরে ক্ষমতায় কে থাকবে তোদের ব্যাপার, কত কোটি টাকা সুইস ব্যাংকে জমা করবি তোদের ব্যাপার। আরে আমি যে সাতশো টাকা দিয়ে ইন্টারনেট মেরেছি, আমার নেট কেন বন্ধ হবে? এই রাগ সামলাতে পারেনি। আরে দশটা দিন যুবকগুলো গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে পারেনি, দশটা দিন ওই যে পাবজি খেলে পাবজি খেলতে পারে নাই, দশটা দিন মানুষকে পঙ্গু করে ছেড়ে দিয়েছে। ষোলো বছরে কি করেছে ও ইতিহাস বলতে চায় না, কেন আমি বিদেশি মেহমান, সব জায়গাতে কথা বলতে আমি পারবো না, আমার রেস্ট্রিকশন কিছু থাকে। কিন্তু আপনাকে বলছি এই দশ দিনের দিনে ভাসতে ভাসতে চলে গেছে। আর আমরা উদার, আমরা তো উদার, যত বাতিলগুলো আমরা সাদরে গ্রহণ করি। পঁচিশ বছর বিশ বছর আগে আমরা তাসলিমা নাসরিনকে নিয়েছি না? হ্যাঁ, আমরা এরকমই, যতই গালি দেন, যত বাজে পচা জিনিসগুলো আপনারা বের করে দিবেন, ওগুলো আমরা সাদরে গ্রহণ করিনি। রাগ করে লাভ আছে? আমরা আনসার, যারা মানে যারা এখানে হিজরত করছে, আমরা আনসার না, আমরা এক কোয়ালিটির আনসার। তার মানে এটা আবার অপব্যাখ্যা করেন না, কারণ সবগুলো এখানে দাঁড়িয়ে আছে। ওই দেখো রাহুল ভাই কি বলে গেল যে ওরা নাকি আনসার। এখন কোরআনের আয়াত নিয়ে এসে ফজিলত বয়ান করে দেখাচ্ছে আমাকে একদম কাফের কোম্পানি মালিক বানিয়ে দিতে পারে। তো আপনাকে যেটা বলার উদ্দেশ্য, যে তরুণ যুবকদেরকে সবচেয়ে রাস্তায় নামাতে বাধ্য করেছে ইন্টারনেট বন্ধ করে দেওয়া। এত দ্রুত সম্ভব হতো না, দশটা দিন যদি বন্ধ করে না হতো, মানে একদম নিম্ন লেভেলের ওদেরও, আরে আমাদের নেট কেন বন্ধ হবে? একদিন দুই দিন রাগ সবাই উঠেছে, সবাই ছুটে চলে গেছে। হয় আজকে ইন্টারনেট নিয়ে বাড়িতে ফিরবো না শহীদ হয়ে যাব।
ঘটনা দেখেন, ওহুদের প্রান্ত কাফেররা ত্যাগ করে পালিয়ে গেছে, চলে যাচ্ছে দুর্বার গতিতে। মুসলমানরা আনন্দিত উল্লাসিত, কালেমার পতাকা পথ পথ করে ওড়াচ্ছে। বাকি সাহাবীরা তারা বলছে যে আমরা জিতে গেছি। তারা গনিমতের মাল সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। চতুর্দিক থেকে গনিমত গনিমত করে চিৎকার মারছে আর গনিমতের মাল সব সংগ্রহ করছে। খালিদ বিন ওয়ালিদ চলে যাচ্ছে, কাফেরদেরকে নিয়ে দৌড়ছে, ছুটছে। খালিদ বিন ওয়ালিদ কম ইন্টেলিজেন্ট নয়, কম বড় যোদ্ধা নয়, তিনিও যুদ্ধের ব্যাপারে একদম অনেক বড় মাপের একজন বিদ্বান বলতে পারেন। খালিদ বিন ওয়ালিদ তিনিও চিন্তা করছেন কিভাবে আমরা হেরে গেলাম। তিনিও বুঝতে পারছেন যে পর্বতের ওপরে যে পঞ্চাশ জন সাহাবী ছিল মুসলমানদের ও সৈনিকরা, তাদের তীরের কাছে আমাদের অধিকাংশই আমরা নিহত হয়ে গেছি, আমরা পারিনি। খালিদ বিন ওয়ালিদ ঘোড়া নিয়ে ছুটে চলে যাচ্ছেন, আর ওপরে আছে কতজন সাহাবী বলেন তো চাচা? পঞ্চাশ জন। পঞ্চাশ জন সাহাবীদের মধ্যে ইখতিলাফ ঘটে গেল, বড় ধরনের ইখতিলাফ। পঞ্চাশ জনের মধ্যে অধিকাংশ বলছে চলো মুসলমান আমরা জিতে গেছি, চলো আমরা নিচে নামি, গনিমতের মাল সবাই নিয়ে নিচ্ছে, আমরা আমাদের ভাগটা নিয়ে আসি। এই বলে পর্বত থেকে নামতে শুরু করে দিয়েছে, গনিমত গনিমত করে চিৎকার মারছে। আর অপরদিকে আব্দুল্লাহ বিন জুবায়ের, ওই যে নেতা, নবী যাকে নেতা বানিয়ে দিয়েছেন, উনি বলছে, খবরদার কেউ তোমরা নিচে নামবে না, আল্লাহ নবী এখন আদেশ করে নাই, খবরদার কেউ নামবে না। আর এই যে অধিকাংশ মানুষ তখন বলছে আর আমরা তো জিতে গেছি, গনিমত বন্টন হয়ে যাচ্ছে, নিজের যুক্তি কিয়াসকে কাজে লাগাচ্ছে, এই বলছে আর পাহাড় থেকে নামতে শুরু করে দিয়েছে। পঞ্চাশ জনের অধিকাংশ সাহাবী পাহাড় থেকে নেমে গনিমত উপরে ঝাঁপিয়ে পড়েছে, বিজয়ের স্বাদ নিতে শুরু করে দিয়েছে। আপনারা করেছিলেন, পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যা ছিল সব বের করে ফেলেছেন, মাছ থেকে শুরু করে ভেতরের বাইরে যা ছিল সব নিয়েছিলেন, নেন নাই? নিতে শুরু করেছিলেন। আর কোনো কিছু পেয়েছি পাননি ভাই? কি অবস্থা দেখেছেন? আর এটা চোদ্দশো বছর আগেকার ঘটনা আপনাকে বলছি, সমকালীন বাংলাদেশ, মিলে দেখেন তো মিলে কি না মিলছে। আব্দুল্লাহ বিন জুবাইর তখন কয়েকজন সাহাবীকে নিয়ে শুধু উপরে আছেন। খালেদ বিন ওয়ালিদ দূর থেকে ওই পর্বতটা দেখতে পেয়েছে, হ্যাঁ পর্বত ফাঁকা, কেউ নেই। খালেদ বিন ওয়ালিদ সঙ্গে সঙ্গে কাফের দিকে ওখানে থামিয়ে দে, থামো, আমরা মুসলিমদের উপরে আবার আক্রমণ করব। ওরাও অবাক, আক্রমণ করবো মানে? আর আমরা তো হেরে গেছি, আবার আক্রমণ। খালিদ বিন ওয়ালিদ বলছে দেখো ওই পর্বতে পঞ্চাশ জন ছিল, কেউ নেই, দু চারজন ঘোরাঘুরি করছে। খালিদ বিন ওয়ালিদ নতুন ভাবে রণকৌশল চেঞ্জ করে নতুন ভাবে যুদ্ধের শয্যায় সজ্জিত হয়ে উল্টো দিক থেকে, পেছন দিক থেকে আবারও একদম আক্রমণ, অতর্কিত হামলা, এমন ভাবে হামলা করে দিল কয়েক ঘন্টার মধ্যে মুসলমানদের সত্তর জন মুসলিমকে শহীদ করে তারা ছেড়ে দিয়েছে। অর্জিত স্বাধীনতা মুসলমানরা পরাজয়ের গ্লানি ভোগ করেছে। আল্লাহ নবী দাঁত মোবারক শহীদ হয়ে গেছে। আমির হামজা এই যুদ্ধে শহীদ, হানজালা রাদিয়াল্লাহু আনহা এই যুদ্ধে শহীদ হয়েছে। মর্মান্তিক ঘটনা ঘটেছে এই যুদ্ধের। এক একজন সাহাবী কিভাবে যে শহীদ হয়েছে বর্ণনা করলে চোখ দিয়ে পানি ঝরতে শুরু করবে। আল্লাহ নবী তখন বুঝতে পারছেন যে না, ভয়ঙ্কর পরিস্থিতি, চতুর্দিকে লাশ আর লাশ, যেদিকে তাকায় সেদিকে মুসলিমদের লাশ পড়ে আছে। নবীজি ছুটে বেড়ায়, কখন তার চাচার দিকে যায়, কখন ওই সাহাবীর দিকে চলে যায়, চতুর্দিকে নবীজি ছুটে বেড়াচ্ছে। হানজালা রাদিয়াল্লাহু আনহা বিখ্যাত সাহাবী, সদ্য বিবাহিত, বিয়ে করেছে, রাত্রিবেলাতে বাসর করছে, ডাক চলে এসেছে ওহুদের যুদ্ধে যেতে হবে। স্ত্রীর কাছে যাওয়ার পরে গোসল করার সময় দেয় নাই, নবী ডেকেছে, ছুটে চলে গেছে, মরণপণ যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। একজন ন্যাংরা, একজন কাফের, মুসলিম হয়নি সে, মুসলিম এখনো হয় নাই। যখন দেখছে উহুদের সময় ছুটে ছুটে যাচ্ছে, ওই কাফের লোকটা এসে বলছে মুসলিম সাহাবীদেরকে যে আমি মুহাম্মাদের প্রতি ঈমান আনছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে কালেমায়ে শাহাদাত পাঠ করাও, আমি উহুদের যুদ্ধে যাব। ন্যাংরা ও যেতে যাচ্ছে, সাহাবীরা নিতে চাচ্ছে না। সে বলছে যে আমি স্বপ্ন দেখেছি যে আমি ঈমান নিয়ে আসার পরে নবীর সঙ্গে যুদ্ধে গিয়েছি, আর একটা তীর এসে আমার এই কাঁধের উপরে লেগেছে, এই কাঁধের উপরে, আর আমি শহীদ হয়ে গেছি, এই স্বপ্ন দেখেছি। সাহাবীরা ওকে নিয়ে চলে গেছে তার জজবা দেখে, উনিও শহীদ হয়েছেন এই যুদ্ধে। আল্লাহ নবী যখন চতুর্দিকে লাশ যখন দেখছে, সবাই লাশ শনাক্ত করছে কোনটা কে, একজনকে নবী চিনতে পারছেন, এ তো আমাদের না, এখানে কেন? সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধের আগে কালেমে শাহাদাত পাঠ করে এসেছে আর বলেছিল যে সে শহীদ হবে, আল্লাহ তার দোয়া কবুল করেছে। আল্লাহ নবী বলছেন, অথচ এই ব্যক্তি এক রাকাতও নামাজ পড়েনি। চিন্তা করতে পারছেন? মর্মান্তিক লড়াই। খালেদ বিন ওয়ালিদ ঢুকে পড়েছে একদম, আল্লাহ নবীর সঙ্গে নয় জন, নবী মিডিলে দাঁড়িয়ে আছে, চতুর্দিক থেকে বারবার আক্রমণ। কাফেরদের টার্গেট যে এই যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদম শেষ করে দিবে, বিভিন্নভাবে একের পর এক আক্রমণ করতে শুরু করে দিয়েছে। আল্লাহ নবীর সঙ্গে ছিল নয় জন টোটালি, সাত জনকে একদম শেষ করে দিয়েছে। দুইজন ব্যক্তি, তার মধ্যে একজন আছে আবু তালহা ইবনু উবাইদুল্লাহ, যার জন্য এই পুরো ওহুদের যুদ্ধে আল্লাহ নবীকে কাফেররা হত্যা করতে পারেনি। সব সময় প্রথম থেকে শেষ পর্যন্ত নবীর সামনে ঢালের মতো দাঁড়িয়েছিল। আল্লাহ নবী বারবার দেখছে কোথায় সাহাবীরা মারা যাচ্ছে, একদম কান্নাকাটি, চতুর্দিকে মর্মান্তিক অবস্থা। নবী বারবার দেখতে চাচ্ছে যে কোথায় কিভাবে তীর নিক্ষেপ হচ্ছে, কে মারা যাচ্ছে, নবী বেদনায়। সেই সময়তে এই সাহাবী আবু তালহা ইবনে উবাইদুল্লাহ, কাফেররা যখন তীর নিক্ষেপ করতে শুরু করেছে, আল্লাহ নবী আল্লাহ নবী ইয়া রাসূলুল্লাহ খবরদার, অবশ্যই আল্লাহ নবী আপনি মাথা তুলবেন না, আপনি মাথা তুলিয়েন না, কাফেররা টার্গেট করছে আপনাকে মেরে দিবে, ইয়া রাসূলুল্লাহ আপনি মাথা তুলিয়েন না, আপনি আমার বুককে আপনার বুক করে নেন, আপনি মাথা নিচু করেন, আপনি মাথা তুলবেন না ইয়া রাসূলুল্লাহ। পরপর পঞ্চাশটা তীর নিক্ষেপ করেছে নবীর দিকে নিসবাত করে, পঞ্চাশটা উনচল্লিশটা তীর আবু তালহা ইবনে উবাইদুল্লাহর এই বুকে সিনাতে লেগেছে। উনচল্লিশটা তীর নিয়ে আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে আছে। রাসূলকে মৃত্যু তারা রসুলের ক্ষতি হবে এটা চাই নাই। আল্লাহ নবীর একটা তীর এসে পায়ে লেগে গেছে, রক্ত বের হচ্ছে। সাইদ বিন মুসাইবের হাতে ছিল কালেমার পতাকা, পতাকা পড়ে গেছে। আলী বিন আবি তালেবকে আল্লাহ নবী বললেন, আলী পতাকা তুমি ধরো। আলী বিন আবি তালেব পতাকা ধরে নিয়েছে। এমন এমন ঘটনা আছে, মর্মান্তিক ঘটনা এই উহুদের যুদ্ধে। আল্লাহ নবী বুঝতে পারছেন যে না, এই উহুদে আর থাকা সম্ভব নয়। সঙ্গে সঙ্গে নবী বললেন যে চলো আমরা এখান থেকে বেরিয়ে যাই, চলো বেরিয়ে যাও উহুদ ছেড়ে। উহুদ ছেড়ে বেরোতে শুরু করেছে। আল্লাহ নবী চলতে পারে না, পা দিয়ে ঝরঝর করে রক্ত বের হচ্ছে, দাঁত মোরগ শহীদ হয়ে গেছে, সাহাবীরা মরে পড়ে আছে, সবাই মৃত্যুবরণ করেছে, শহীদ হয়ে গেছে। এমতো পরিস্থিতি আল্লাহ নবী যাচ্ছেন, একটা পাহাড়ে উঠতে পারছেন না। এই সাহাবী আবু তালেব ইবনে উবাইদুল্লাহ উনচল্লিশটা তীর নিয়ে নবী পাহাড়ে উঠতে পারছেন না। সঙ্গে সঙ্গে নবীকে সৈন্য করে তুলে কাঁধে নিয়ে দৌড়তে দৌড়তে ছুটছেন, পাহাড়ে উপরে তুলে দিচ্ছেন। আচ্ছা, এই যে ঘটনা, এই ঘটনা থেকে আপনার কাছে প্রশ্ন, বিজয় একবার হয়ে গেছে, তারপরে পরাজয়ের গ্লানি ভোগ করতে হয়েছে মুসলিমদেরকে। সত্তর জন শহীদ হয়েছে, আল্লাহ নবীর দাঁত মোরগ শহীদ হয়েছে। কোন কারণে? আল্লাহ নবীর আদেশকে লঙ্ঘন আর দুনিয়ার প্রতি লালসা আর মুসলিম উম্মার মতভেদ। আর মতভেদ হয়েছে ঠিক, সমাধান রসুল থেকে নেওয়া হয়নি, নিজের কিয়াসকে প্রাধান্য দিয়েছে। যুদ্ধে তো জিতে গেছি, কিন্তু রসুল তো আদেশ ছিল খবরদার নামবে না যতক্ষণ আমি আদেশ না করছি। নিজের কিয়াস, নিজের বুদ্ধি, বিবেক নাফসের উপরে চলেছে। অনেকগুলো কারণ। তার মানে বোঝা গেল আল্লাহ নবীর একটা আদেশকে লঙ্ঘন করার জন্য আল্লাহ কোরআনে আগে বলে দিয়েছেন আনতুসিবাহুম ফিতনা, যারা আমার নবীর বিরুদ্ধাচরণ করবে তাকে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। যদিও সাহাবীদের জন্য এই ফিতনা ফিতনা নয়, আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তারা মাগফুর, তারা ক্ষমা প্রাপ্ত। যে জাতি তার নবীর কথাকে, আদেশকে লঙ্ঘন করেছে, আল্লাহ সেই জাতিকে পূর্বেও ধ্বংস করে ছেড়ে দিয়েছে। লূত আলাইহিস সালাম কম ধ্বংস করে নাই, আদ সামুদ থেকে ধ্বংস করে নাই, ধ্বংস করে দিয়েছে। তাই মুসলিম জাতি একদিকে হাদিসটা রাখেন, একদিকে বাংলাদেশের প্রেক্ষাপট রাখেন। আপনিও মনে করছেন যে বিজয় চলে এসেছে, পেছন দিক থেকে আবার আক্রমণ হতে পারে, পেছন দিক থেকে এই স্বাধীনতা আবার আপনাদের কাছে ছিনিয়ে নিয়ে একদম আবার যাদের কাছে ছিল তাদের কাছে চলে আসতে পারে। এখনই বিজয়ের কিছুই ঘটে নাই, মনে রাখবেন, সাবধান সতর্ক থাকতে হবে বাংলাদেশিদেরকে, কেননা পেছন থেকে আক্রমণ হবেই হবে। এর জন্য অনেকবার পরিকল্পনা করা হয়েছে কি হয় নাই? চোখ কান খোলা করে দেখেন, কয়েকদিন আগে তো দুইশো ট্রাক ঢুকে গেল ঢাকাতে, কয়েকদিন আগে তো ওই আনসার নাকারা আন্দোলন শুরু করে দিচ্ছে, চিটাগাং থেকে সংখ্যালঘু ভিকটিম কার্ড খেলা হচ্ছে, খেলা হচ্ছে না? আমি সব কথা পরিষ্কার করে বলতে পারবো না, কারণ আমাকে ফিরে যেতে হবে। সমাজদারকে ইশারায় কাফি। পেছন থেকে আক্রমণ করার চেষ্টা করছে। বিজয় লাভ করাটা বড় কথা নয়, বিজয়কে ধরে রাখা এটা অনেক বড় কথা। অনেক জাতি বিজয় লাভ করেছে কিন্তু ধরে রাখতে পারে নাই, চলে গেছে নিজেদের ভুলের কারণে। চারটে কারণ। এক, নবীর আদেশকে লঙ্ঘন। যদি এখনো আল্লাহ নবীর শরিয়া যদি প্রতিষ্ঠিত না হয়, আগে যা ছিল পাঁচ বছর পর আপনারা বাংলাদেশিরা তাই বলবেন যে আগেরটাই ভালো ছিল, আগেরটাই ভালো ছিল। নবীর যদি শরিয়া যদি প্রতিষ্ঠা না হয়। দুই, মতভেদ হবে, সমাধান নবীর কাছে যেতে হবে, নিজের বুদ্ধির কাছে নয়। তিন, যে কোনো সময়ে লোভ লালসা দূরে রাখতে হবে। এখনই পাহাড়ে যেতে হবে, ক্ষমতায় যেতে হবে, এখনই প্রতিশোধ নিতে হবে। এই দুনিয়ার লোভ লালসা বাতিল করতে হবে। এখনো ধৈর্য ধারণ করেন, এখনো চোখ কান খোলা রাখতে হবে। একশো বিশ দিন আগে যতটা না আপনারা সচেতন ছিলেন, একটা ফেসবুকে কমেন্ট করতে হলেও আরো চিন্তা ভাবনা করে কমেন্ট করতে হবে, কারণ তারা ছ পেতে আছে, একটা ইস্যু পেলেই বাংলাদেশের নাম নিশানা যেন বিলীন করে দেওয়া যায়, এই পরিকল্পনায় তারা এখনো লিপ্ত আছে। অত সহজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহ আমাদের কমকে তুমি হেফাজত করে, সকলে পড়ি আমিন। রাত আর গভীর করব না। বর্তমান বাংলাদেশ আপনাদের করণীয়, এই ওহুদের যুদ্ধেই আপনাদের অ্যান্সার সবগুলো আছে, সবগুলো আছে। উত্তর পেয়েছেন না? উত্তর পেয়েছেন?
আর অনেকগুলো কারণ আছে, জাস্ট একটা কারণ, এটাই নিয়ে আজকে বাড়িতে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যারা আলোচক আয়োজন করেছেন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ আপনাদেরকে বলেছেন যে ফাউন্ডেশনে সঙ্গে থাকার জন্য দোয়া, হাতটাকে লম্বা করেন, দান সদাকা করতে থাকেন, ইনশাআল্লাহ পরকালেও তার প্রতিদান পাবেন। আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে সকলে পড়ি আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আশ-শাফি, তুমি সুস্থতা দানকারী।